হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ নতুন বাটাম পড়ে গেল, 16-র মালের এটা একটা বাটাম, এতে 30 পিস আছে। আর এটা হচ্ছে তোমার একটা 30 মালের, এতে এখনও বাটাম পড়বে। তো দুটো বাটাম পড়েছে, কাজ চালু হবে এবার। তো আমার হাতে দুটো 30 একটা 16 আসতে চলেছে খুব তাড়াতাড়ি। কি সাউন্ড না সাউন্ড আমি বলছি না, সব 15 ইঞ্চির বন্ধুরা। চলো ভিডিও দেখতে থাকো নতুন করে। আর এই যে বাটাম পড়েছে, এখনও বাটাম পড়বে, এই কটা বাটামে হবে না কাজ। এটা আপাতত একটা কাজের একটা 16-র হয়তো একটা 30-এর হাফ পড়ে আছে, তো এখনও বাটাম পড়বে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে নতুন 30-এর বা 16-র। আগে 30 16 করবো, তারপর 30 হবে। তো কার কী নাম আমি বলছি না, সব 15 ইঞ্চির, ঠিক আছে। তো এবার কাজ চালু করতে হবে। এতদিন জলে ওয়েদার খারাপের জন্য কাজ চালু করতে পারিনি, তো কাজ চালু হবে কালকে থেকেই, ভিডিও দেখতে থাকবে। তো কেউ যদি ক্যাবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 15 ইঞ্চি গ্যারান্টি সহকারে কাজ করা হচ্ছে, 15 ইঞ্চি 12 ইঞ্চি যে যেমন তৈরি করতে দেবে। তো এখন বেশিরভাগ 15 ইঞ্চি। তো 15 ইঞ্চি ক্যাবিনেট করা হচ্ছে খুব কম পয়সার মধ্যে, গ্যারান্টি দিয়ে। তো যারা যারা ক্যাবিনেটের রেট জানতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে, খুব কম পয়সার মধ্যে রেট ধরা হচ্ছে 15 ইঞ্চির। চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ছেলে একটু ডিস্টার্ব করছে। চলো বন্ধুরা বাই, বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন মালের ভিডিও দেখার জন্যে। চলো বন্ধুরা বাই।